আমি আমি একজন সাদা খাওয়াই দেই ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে খাওয়াই দেবে তো উনি। ভাই ভাই এদিকে এদিকে
ভাই মোবাইল নিয়ে পিছনে হাই সবাই। এই
এই মিষ্টিটা পরে খান, মিষ্টিটা পরে খান, আপনি কথা বলেন, কথা বলেন, মিষ্টিটা পরে খাওয়ান।
ভাই ভাই শোনেন, আমি সাধারণ একজন জনগণ, আমি কোন রাজনীতি বুঝি না। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ছাত্রদের কাছে
এই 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 এই
ভাই ভাই কেন ভাই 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 প্লিজ, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন অন্যতম অভিভাবক, হাজার হাজার অভিভাবক আছে, আমি অন্যতম অভিভাবক হিসেবে আমি সারজিস আলম, হাসানাত আব্দুল্লাহ ভাই, তাদের তাদের আমি একজন অভিভাবক হিসেবে জুলাই থেকে আগস্ট পর্যন্ত ঘরে নিজে কোনো বাজারঘাট করার সময় পাই না। আমি এই এই রাষ্ট্র সংস্কারে আত্মনিয়োগ করছি। এখন ঘটনা হচ্ছে, মিষ্টি হলো যে এই কিছু কিছু মিডিয়া এখানেও আছে যেগুলি আওয়ামী লীগের দালালি করছে। এখন তারা যদি তওবা করে মুসলমান হয়, যেমন আমি হিন্দু ছিলাম, নতুন মুসলমান হয়েছি, তওবা করছি, আল্লাহ মাফ করে দিতে পারে। এখন আগে হিন্দু ছিলাম আমি, আমার বাড়ি গোপালগঞ্জ টুঙ্গিপাড়া, আমি হিন্দু ছিলাম, মুসলমান হয়েছি। যারা যারা আওয়ামী লীগের আওয়ামী লীগের কি সাংবাদিক, তারা তওবা করে মুসলমান সাংবাদিক হন। আওয়ামী লীগের সাংবাদিক আর মুসলমান সাংবাদিক এক জিনিস না।
আচ্ছা, আপনি কি পোল্ট্রিবাজ?
হ্যাঁ,
আপনি কি পোল্ট্রিবাজ? মানে এর আগে কি আপনি আওয়ামী লীগের ছিলেন নাকি? এখন আপনি
আমি কোন আমি তো আগেই বলেছি যে আমি কখনো রাজনীতি কোনোটা, আমি অভিভাবক, ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন অন্যতম অভিভাবক, যোদ্ধা অভিভাবক।
আপনি কাজ করেছেন?
আমি কাজ করছি বসিলা ব্রিজের গোড়ায়, সায়েন্স ল্যাব, তারপরে শহীদ মিনার, তারপরে আপনার এই সায়েন্স ল্যাব, শহীদ মিনার, ধাওয়া খাইছে যুবলীগের।
আচ্ছা, আপনি যে কাজ করছেন কোনো প্রুফ দিতে পারবেন আমাদেরকে?
জি জি, আমার কাছে আছে।
আচ্ছা, মিষ্টি খাওয়াচ্ছেন কেন?
জি আচ্ছা, আমার কাছে অহরহ পুরো কিছু পুরো ভাই যুবলীগের ডরে মোবাইল থেকে ডিলিট করছি, আর কিছু আছে।
আচ্ছা, আপনার বাড়ি কি সত্যিকার অর্থে টুঙ্গিপাড়া আপনার বাড়ি?
আমার বাড়ি সত্যিকারের টুঙ্গিপাড়া গোপালগঞ্জ। আমি মোহাম্মদ আলী আরাফাত, যে টুটি টেনে ধরছিল সাংবাদিকদের, যে তুই ডানিয়ে গেলে গলায় রশি দিয়া যেমন উট চালায়, হ্যাঁ ওইরকম উটের মতো রশি দিয়া সমস্ত সাংবাদিকরে এই টুটি টেনে ধরছে। এর পিছনে কিন্তু হাসিনা, খুনি হাসিনা এবং তার ছেলে জয়, মানে মোহাম্মদ আলী আরাফাত জীবনে নাম শুনি নাই, হঠাৎ করে আবির্ভূত হয়েছে সুচিন্তা ফাউন্ডেশন। আমি ওটার প্রথমেই কইছি যে এটা তো একটা কুচিন্তা ফাউন্ডেশন, যে এটা যত মানুষের কুচিন্তা সেই ফাউন্ডেশন। এখন মিষ্টিটা হলো ভাই, এখন আরাফাত ভাই জানি যে কোটে হ্যাঁ, এখন এখন সাক্ষাৎকার হলো ভাই, আমার ভাইরাল ভাইরালের কিছু টাইম নাই।
ভাই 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 ভাই
আমি পাঁচবার জাতীয় নিউজ হয়েছে, আমার কোনো আমার মিষ্টি খাওয়ানো হলো যে মোহাম্মদ আলী আরাফাতকে যে ধরছে, তারে যে সে তো খুব ডিজিটাল লোক পলকের মতো, তারে যে ধরছে এই খুশিতে, হ্যাঁ তার বিচার তো হবে টুডে টুমরো, কিন্তু তারে আয়না ঘরে আয়না ঘরে রিমান্ড শেষে দশ দিনের রিমান্ডও করে আয়না ঘরে রাখতে হবে। আয়না ঘরের দাবি নিয়ে আসছি, কারণ ও জীবনে আয়না ঘর কাকে বলে, কত বড় কার কি কি, সেটা যেন সে ভাব সম্প্রসারণ করে বুঝাই দেয় আয়নাঘর। আর ভাই আপনি এই খাবার কিন্তু এমনি খুশিতে আনছি ভাই, একেবারে হালাল টাকার খাবার ভাই, একেবারে হালাল টাকার। আর আপনার হ্যাঁ এটা ক্লাব হবে ভাই, ক্লাব ভাই। এ হলো সাংবাদিকদের, যেমন ভাই ইসলামিক টিভিতে আমি কেন মুসলমান হলাম, আমি সাক্ষাৎকার দিছি, তখন আমাকে ইসলামিক টিভির চেয়ারম্যান বেগম খালেদা জিয়ার ভাই সাইদ ইস্কান্দার সাহেব নিজে হাতে আমার একটা বকশিসও দিছিল। টিভিতে কয়েকবার আমি সাক্ষাৎকার দিছি, একটা হাদিয়া দেওয়া সুন্নত, নেওয়াও সুন্নত, আমি নিছি। এরপরে ইসলাম টিভিতে খাইলো, দিগন্ত টেলিভিশনটা বস্তুনিষ্ঠ খবর প্রচার করতো, সেই দিগন্ত টেলিভিশনটা হেফাজতের সময় খাইয়ে বললো, আমি হেফাজতের মিছিলে ছিলাম ভাই, আমি ছিলাম, আমি দেখছি এই বেনজিরেরা এই বেনজিরেরা হেফাজতকে, হ্যাঁ ভাই ধরে রাখেন ভাই, আপনি আসেন আসেন সামনে আসেন। হ্যাঁ এই বেনজিরেরা হেফাজতকে, এই হেফাজতকে কিভাবে ধ্বংস করছে আমি ছিলাম। এখন ভাই আমি আজকে মিষ্টি আর রুটি আনার অর্থ হলো যে আমার আমার আমি কিন্তু গরিব মানুষ ভাই, আমার মেলা টাকা নাই, কিন্তু আমি বাজার কম করিয়া যে আমি যেখানে একটা ইলিশ মাছ খাবো সেখানে আমি তেলাপিয়া খাইয়া আমি ওই থেকে কিছু টাকা সেভ করিয়া, বাজারের টাকা সেভ করিয়া আমি এই খুশির জন্য এই কোর্টে আসছি যে এই এইটা খাইয়া সাংবাদিকরা ভাইরা যারা জনগণ খাবে খাইয়া আরাফাতের বিচার দাবি করবে।
সহমত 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 মিষ্টি অন্যরা গ্রেফতার হলে কি নিয়ে আসবেন মিষ্টি নিয়ে আসবেন?
হ্যাঁ না, আমি তো আমি কে গ্রেপ্তার হলে সেটা সময় স্থানকাল পাত্র সময় বলে দেবে কার সময় মিষ্টি আনবো আনবো না। যেমন দীপুমণির সময় আমি ডিম নিয়ে আসছিলাম, তারে আমি বলছিলাম যে তাকে এমন জায়গা দিয়ে ডিম ঢুকানো হোক যেন আমি আর মুখ দিয়ে বলতে চাই না, আমি আর মুখ দিয়ে বলতে চাই না। সেই এই কথাটা আজও বলবেন যে আরাফাতকে এমন জায়গা দিয়া ডিম দেওয়া হোক যে আমি ওই কথা আর আমার মতো ভদ্রলোক তো বলা ঠিক হবে না। আমি সকলে একজন মাওলানা এবং আমি একজন ন মুসলিম এবং বাংলাদেশ ন মুসলিম সংস্থার সভাপতি। আমি আমি ভাই আমি খুব নিবৃত। আকামের মুজাম্মেল মুজাম্মেল হক, আকামের মুজাম্মেল হকের কাছে গেছিলাম কোন একটা কাজে, সে আমারে কয় কি আমি রাষ্ট্রীয় কাজে ব্যস্ত, ধর্মমন্ত্রী হাজার হাজার কোটি টাকা কামাইছে, আকামের মুজাম্মেল হাজার হাজার কোটি টাকা কামাইছে, এদেরকে ধরা হোক, এদেরকে ধরা হোক। এবং এই দীপুমণি এটা একেবারে খুব খারাপ ছিল, এটা তো খুশি হয়েছি, আমি এখানে শুয়ে পড়ছিলাম, আপনারা জানেন গাড়ির সামনে।
আমি একজন ছোটবেলায় ড্যান্সার ছিলাম, যেহেতু হিন্দু ছিলাম, হিন্দুদের মধ্যে ড্যান্স করাও একটা উপাসনা। তো আমি যেহেতু হিন্দু থাকাকালীন আমি ড্যান্স করতাম, ওই ড্যান্সটা আমি মনে করছি যে আমি ড্যান্সার হিসেবে বত্রিশে দেখা দিছি। ধানমন্ডি বত্রিশে ইউটিউব গুগলে সার্চ দিলে হবে ধানমন্ডি বত্রিশ ড্যান্স, তখনই আমার ড্যান্সটা আপনারা দেখতে পারবেন। কারণ আমি তো আমি যখন একজন প্রিন্সিপাল, সে কারো না কারো বাপ।
ধানমন্ডি বত্রিশ ডান্স
না না, ওইখানে ধানমন্ডি বত্রিশে ড্যান্স কেন? আপনারা ইতিহাস ঘাটেন, যেভাবে ইতিহাসকে পাতিহাস বানানো হয়েছে, যেভাবে ইতিহাসকে পাতিহাস বানানো হয়েছে, যে এদেশের শেখ মুজিবুর রহমান তার তার ইতিহাস পড়েন, তার ইতিহাস পড়েন, তাকে মানে জীববিজ্ঞানে তার নাম, রসায়নে তার নাম, ইতিহাসে তার নাম, ভূগোলে তার নাম। শুধু একটা টয়লেট খালি খুঁজছিলাম শেখ মুজিবের নামে, বঙ্গবন্ধু নামে কুন্ডা নাই, পরে দেখলাম টয়লেটও আছে, টয়লেটও আছে, মানে শেখ হাসিনা শেখ মুজিবের নামে তার নামে টয়লেট পর্যন্ত। আমি আজকে এই মিডিয়ার মাধ্যমে বলতে চাই, শেখ মুজিবের নামে যারা চামচামি করবেন, এই কাদের কাদের বঙ্গ বঙ্গ বঙ্গবীর তো না, ওটারে আমি মুক্তিযুদ্ধ আমি অপমান করবো না, হ্যাঁ কিন্তু বঙ্গবীর না, বঙ্গবীর আমি বলতে পারি না তারে। বঙ্গবীর যদি হয়তো সেও কিন্তু আমার সাথে ধানমন্ডি, যেহেতু সে নাচে নাই, সে বঙ্গবীর না, সে হচ্ছে আওয়ামী লীগের ওই সময় তার, সে যদি বঙ্গবন্ধু বঙ্গরে বঙ্গবন্ধু না বলে তাহলে তো সে বঙ্গবীর থাকে না। এই জন্য তার অস্তিত্ব টিকায় রাখার জন্য মুজিবরে টিকায় রাখতে চাই, ফুল নিয়ে যাইতে চাই, শোক পালন করতে চাই। এই ভণ্ডামি, এই যে কাদের সিদ্দিকীর এই ভণ্ডামি বাদ দিতে হবে। এবং আমি বলবো যে কাদের সিদ্দিকী আওয়ামী লীগের বর্তমানে দোসর, এই দোসরটারে আগে সাইজ করতে হবে।
জিএম কাদের নিয়ে আপনার কিছু বলার আছে?
জিএম কাদের তো ভাই, জিএম কাদের এটা মিডিয়া খাবে না, এটা হলো ছাগলের বারো নাম্বার বাচ্চার চেয়েও খারাপ।
আরে জিএম বাদ দাও, আচ্ছা ভাই শুনেন, আরাফাত আরাফাতকে হিরো আলমও খুঁজতেছে, তো আপনিও হিরো আলমকে আরাফাতকে খুঁজতে আসছেন, হিরো আলমের সাথে আপনার দেখা হয়েছে?
হুম ভাই, হিরো আলমের হিরো আলমের আমি একজন ফ্যান। যদি কেউ মনে করেন যে ভাই আপনি আমি আপনি হুজুর মানুষ, আপনি কেন হিরো আলমরে পছন্দ করেন, আমি হিরো আলমের একজন ফ্যান। আমি হিরো আলমরে কোর্টে খুঁজতে গেছিলাম, পরে আমার এক সাংবাদিক ভাই, ডিজিটাল খবরের সাংবাদিক ভাই বললেন যে উনি সম্ভবত চলে গেছেন বা কোথাও যেন আছেন। আমি হিরো আলমের, শুনেন, হিরো আলম যদি দুই তিন তারিখে আমাদের আমরা একসাথে দুই তারিখে দুই তারিখে ধানমন্ডি ধানমন্ডি সাতাশে আমি নিপীড়ন বিরোধী নিপীড়ন বিরোধী নাগরিক সমাজের সাথে আমি ধানমন্ডি দুই তারিখে ছিলাম। প্রচুর বৃষ্টিতে আমি হুন্ডা চালায় আসছিলাম। সেই দিনে আমি গ্যারেজে যাইয়া আমার পোশাক চেঞ্জ করে আসছি, গ্যারেজে যাইয়া আগে জুব্বা পরছি, তারপরে পাজামা পরছি। ভাই কি করব আমি, তারপরে আমি শারমিন মুর্শিদ আপা সহ নিপীড়ন বিরোধী আন্দোলনে ছিলাম। তিন তারিখে যুবলীগের ধাওয়া খাইছি মোহাম্মদপুর সুপার মার্কেটের কোনায়। আমি তো ওই দিনকে যদি ধাওয়া খাইয়ে যদি ধরা খাইতাম, হুন্ডায় যদি পিক আপ না বাড়াই দিতাম, আল্লাহ যদি আমার হেফাজত না করতো, তাহলে ওই তিন তারিখে আমার এমন জায়গা খবর দিত কোনো সাংবাদিকের বাবাও খুঁজে পাইতো না যে আমার কোন জায়গায় খবর দিছে। কথা বুঝছেন?
ভাই আর মিষ্টি দেন। আচ্ছা, আর হলো হ্যাঁ হ্যাঁ সাংবাদিক, এক সাংবাদিক ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন, এই আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেফতারের পর আমরা আদালত প্রাঙ্গণে একটু ব্যতিক্রমী কিছু দেখতে পাই প্রতিদিনই, যেগুলোর সাথে আসলে কখনো আগে আমরা পরিচিত নয়। তারই অংশ হিসেবে যদি আমি একটু বলে রাখি, বর্তমানে দেখতে পাচ্ছেন এই একজন ন মুসলিম, তার বাড়ি টঙ্গিপাড়া বলছেন, তিনি কিন্তু আওয়ামী লীগের যে তথ্য সম্প্রচার সাবেক প্রতিমন্ত্রী আরাফাতে খান, তাকে যখন গ্রেফতার করা হয় তারপরেই কিন্তু তিনি মিষ্টি বিতরণ করছেন আদালত প্রাঙ্গণে এবং তিনি বলছেন আওয়ামী লীগের অনেক অভিযোগ তুলে তিনি যে বিষয়টি বলছেন যে এই আওয়ামী লীগের যে একাধিক নেতাকর্মী, মন্ত্রী, এমপি যারা গ্রেফতার হয়েছেন তাদেরকে গ্রেফতারের পরেই কিন্তু তিনি মিষ্টি খাওয়াচ্ছেন এবং তিনি নানা ধরনের মিষ্টি বিতরণ করে অনেক উৎসাহ প্রকাশ করছেন এবং অনেক আনন্দ প্রকাশ করছেন, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখুন কি পরিমাণ আসলে আওয়ামী লীগের নেতাকর্মীদের, বিশেষ করে এমপিদের গ্রেফতারের পরেই কিন্তু এই ধরনের আমরা নিত্য নতুন দেখতে পাচ্ছি। যেমন আজকে এই সকালবেলাও ছিল হিরো আলম, যিনি ঢাকা আসনে নির্বাচন করেছিল, আরাফাতে খানের যে প্রতিপক্ষ ছিল সে মিষ্টি সেও মিষ্টি বিতরণ করছে।
আন্না করে রাখতে চাই, আরাফাতের ফাঁসি চাই, আরাফাতের ফাঁসি চাই, আরাফাতের ফাঁসি চাই, ও আন্না করে রাখতে চাই।
দর্শক, এভাবেই আসলে প্রতি মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আদালত প্রাঙ্গণে কেউ বা ডিম নিয়ে এসছেন, কেউ বা আবার পুরাতন ছেঁড়া জুতা নিয়ে আসছেন, আবার কেউ বা মিষ্টি নিয়ে আসছেন। এভাবেই কিন্তু আদালত প্রাঙ্গণে আমরা দেখতে পাচ্ছি একের পর এক এই নিত্য নতুন যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই সবার প্রতি অনুরোধ, আপনারা লাইভে ফলো করে এবং আপনার পাশে থাকা মানুষকে দেখার সুযোগ করে দিবেন এবং শেয়ার করে দিবেন এবং আপনাদের মন্তব্য জানাবেন। একজন কমেন্টে লিখেছেন যে কিসের মিষ্টি, তিনি মিষ্টি বিতরণ করছেন আওয়ামী লীগের যে সম্প্রচার ও তথ্য প্রতিমন্ত্রী আরাফাত, তাকে যখন গ্রেফতার করা হয় সেই খবর শুনেই সে আদালত প্রাঙ্গণে মিষ্টি নিয়ে ঘুরছেন এবং মিষ্টি বিতরণ করছেন।
রুটি মিষ্টি, রুটি মিষ্টি ফ্রি, রুটি মিষ্টি ফ্রি আপা। আরাফাতের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
শেখ হাসিনার ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আরাফাতের ফাঁসি চাই, আরাফাতের ফাঁসি চাই।
এভাবেই প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি, এভাবেই কিন্তু নিত্য নতুন মানুষদের সাথে আমরা পরিচয় হচ্ছে, যারা আসলে আওয়ামী লীগের নেতাকর্মী, এমপি, মন্ত্রীরা যখন গ্রেফতার হয়েছেন তারপরে কিন্তু তারা এই মিষ্টি বিতরণ করছেন, কেউ বা আবার পচা ডিম নিয়ে আসছেন, কেউ বা আবার ছিঁড়া জুতা নিয়ে আসছেন আদালত প্রাঙ্গণে। কখন কে সুযোগ পাবে, কখন তাদেরকে ডিম নিক্ষেপ করবে, কখন বা তাদেরকে জুতা নিক্ষেপ করবে, এমনভাবেই তারা প্রতিবাদ করে যাচ্ছেন। আবার কেউ বা মিষ্টি নিয়ে আসছেন, সেই মিষ্টি বিতরণ করছেন সাধারণ মানুষদের মাঝে। সেভাবেই কিন্তু আসলে মিষ্টি বিতরণ করেই কিন্তু তারা প্রতিবাদ করে যাচ্ছেন।
আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফাঁসি চাই, ফাঁসি চাই।
দর্শক, যেমনটি বলছিলাম, আমরা প্রতিনিয়ত আদালত প্রাঙ্গণে বেশ কিছু নতুন বিষয়ের সাথে পরিচয় হয়। কেননা আপনারা নিশ্চয়ই জানেন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে পাঁচই আগস্টের তোপের মুখে কিন্তু আওয়ামী লীগ সরকার পদত্যাগ করতে বাধ্য হয় এবং পদ পদত্যাগের পরই আওয়ামী লীগ সরকার যখন পদত্যাগ করে যখন দেশ থেকে পালিয়ে যায়, তারপরেই কিন্তু আমরা দেখেছি একের পর এক আওয়ামী লীগের নেতাকর্মী, এমপি, মন্ত্রীরা কিন্তু গ্রেফতার হয়েছেন, আবার কেউ বা গা ঢাকা দিয়েছেন। যারা গ্রেফতার হয়েছেন তাদের তাদের উপর ডিম নিক্ষেপ সহ আপনারা অসংখ্য নিউজ দেখেছেন। যদি তারই একটু কথা আমি যদি বলে রাখি, আপনারা নিশ্চয়ই জানেন যে কিছুদিন আগে যে পলক ছিল সাবেক তথ্য প্রতিমন্ত্রী, সেই পলককে এবং সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু এবং আইনমন্ত্রী আনিসুল হক সহ এই পর্যন্ত যতগুলো মন্ত্রী গ্রেফতার হয়েছেন, তারা কিন্তু যখন আদালতে উঠানো হয়েছে তখন কিন্তু তাদের উপর ডিম ডিম নিক্ষেপ করা হচ্ছে। এমনভাবে আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি আদালত প্রাঙ্গণে কেউ বা মিষ্টি নিয়ে এসছেন, আবার কেউ বা ছিঁড়া জুতা নিয়ে আসছেন, আবার কেউ বা পচা ডিম নিয়ে আসছেন। এভাবেই কিন্তু তারা আসলে প্রতিবাদ করে যাচ্ছেন। বিশেষ করে আমি যদি বলে রাখি, আজকেও তারই নেই কিন্তু আওয়ামী লীগের দুইজন সেই নেতাকে উঠানো হবে আদালতে। এই কারণে কিন্তু আজকে আদালতে অনেক আমরা দেখতে পাচ্ছি নিরাপত্তাও কিন্তু খুব জোরদার করা হয়েছে। যদি একটু বলে রাখি, আজকে আওয়ামী লীগের যদি একটু আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে আওয়ামী লীগের যে দুইজন নেতা রয়েছেন যাদেরকে আজকে আদালতে তোলা হবে, তার মধ্যে অন্যতম হচ্ছে লালবাগ থানার যে ছাব্বিশ নং ওয়ার্ডের যে কাউন্সিলর রয়েছে সেই মানিক এবং রাশেদ রাশেদ হক মিনন। এই দুইজনকে, যিনি রাশেদ হক মিনন ছিলেন যে সাবেক ওয়ার্কার্স পার্টির আহ্বায়ক রাশেদ খান মিনন, তাকে কিন্তু আজকে আদালতে তোলা হবে। আর তারই কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আদালত প্রাঙ্গণে অনেক নিরাপত্তা জোরদার করা হয়েছে।
এবং আপনাদের যদি একটু বলে রাখি, সকালবেলায় কিন্তু হিরো আলম হিরো আলম এসেছিলেন। হিরো আলম এসেও মিষ্টি বিতরণ করেছেন। কারণ একটাই, কারণ হচ্ছে এই সাবেক সম্প্রচার ও তথ্য প্রতিমন্ত্রী আরাফাত খানকে যখন গ্রেফতার করা হয় তার তার প্রতিবাদে, এবং সে কিন্তু ইতিমধ্যে মিষ্টি বিতরণ করেছেন এবং তারা বলেছেন। দর্শক, এর পরবর্তী লাইভে আমি দেখানোর চেষ্টা করব যাদেরকে আজকে আদালতে তোলা হচ্ছে তাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। দর্শক।